হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল থেকে ভিডিও করার সময় পাইনি। আজকে আমাদের প্রায় ছুটির টাইম, যে কাজটা হয়েছে আমি সেটা দেখাচ্ছি। কোথায় দিয়ে দেখাই, আগে আগে এইটা একটু দেখাচ্ছি। এইগুলো সব প্লাইয়ের কাজ, এইগুলো সব হালকা করে পুট্টি মারতে হয়েছে। প্লাইয়ের যে ফাটাফুটি যেগুলো, সেগুলো বন্ধ করার জন্য এগুলো সব হালকা হালকা পুট্টি মারতে হয়েছে। আর এই যে ফুটাগুলো দেখা যাচ্ছে, স্ক্রু দিয়ে ফল সিলিং হয়েছে, ওর যে ফুটাগুলো আছে এই ফুটাগুলো বন্ধ করা হচ্ছে। তো এই পাশে কিছুটা বন্ধ করা হয়েছে, ওই যে ওইটা নিয়ে চার সাইডটা ঘুরে, তিন সাইড ঘুরে গেছে, এই লম্বা লাইনটা বাকি আছে। আর সেই ওয়ালটা সুশান্ত সকালবেলা এসে প্রাইমার করেছে। প্রাইমার করার পর আমরা ফুটাগুলো বন্ধ করেছি। এই জায়গাটা নিয়ে পুরোটা প্রাইমার করেছে ও। আর এই যে ফুটাফুটিগুলো, এইগুলো আমরা সব বন্ধ করেছি। তো বন্ধুরা, এইখানে যদি আমাদের দিকে আমাদের ঠিকাদার পাঠায়, এইখানে পুরোটা যে রং হবে সেই রং করার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি অন্য কেউ আসে তাহলে শেয়ার করা যাবে না, তার জন্য আমরা দুঃখিত। টাটা।